আপনার হাতে হাত রেখে এই মুহূর্তে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। সুবহানাল্লাহ বলেন। ইমামুল আদল, ন্যায় বিচারক যারা সমাজের মধ্যে হবে, হযরত আলীর মতন ব্যক্তি, তিনি ছিলেন একজন খলিফা রাষ্ট্রপ্রধান, তার নিয়োগপ্রাপ্ত হচ্ছে প্রধান বিচারপতি হযরতে কাজী সুরাহি। এরপর একজন প্রধান বিচারপতি, প্রধান রাষ্ট্রপ্রধান তথ্য প্রমাণ সুন্দরভাবে উপস্থাপনা করতে পারার কারণে তাকে তিনি দিলেন না, ইহুদির দিকে রায়টা দিয়ে দিলেন। কথা বলে ঠিক কিনা? এটার নাম ইসলাম। এটার নাম কি? কথা বলেন না কেন? এটার নাম কি? এটার নাম ইসলাম। এরা হলেন ইমামুল আদেল, ন্যায়পরায়ণ শাসক ছিলেন এরা। এরা ন্যায় বিচার করেছে সমাজের মধ্যে, যার কারণে তাদের জামানায় কেউ কোনো দুর্নীতি করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, লুচ্চামি করে, গুন্ডামি করে পার পায় না। কথা বলে ঠিক না বেঠিক? আজ নবী নাই, সাহাবীরা নাই, তারা আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে। কিন্তু নবীজি বলেছেন, ইয়া আইয়ুহাল হাজিরুন, হে উপস্থিত তৌহিদি জনতা, আনা খাতামান নাবিয়্যিন, আমি তোমাদের শ্রেষ্ঠ নবী, লা নবিয়্যা বাদি, আমার পরে পৃথিবীতে কোনো নবী রাসূল আইবে না। কিন্তু ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবীর ইন্তেকালের পরে এ জাতির রাহবার, এ জাতির পথ প্রদর্শক, এ জাতির যারা গাইডলাইন দেবে তারা হলো জাতির শ্রেষ্ঠ সন্তান উলামা হযরত। কথা বলেন ঠিক কি? আজ তারা ইমামুল আদেল, ন্যায়পরায়ণ শাসকের দায়িত্ব পালন করার জন্য আপনাদের কাছে আহ্বান, আপনাদের কাছে দাবি করতেছে, যদি সুন্দর বাংলাদেশ করতে চান, আগামী বাংলাদেশ যদি আলেম ওলামার বাংলাদেশ দেখতে চান, আগামীর বাংলাদেশ যদি কোরআন হাদিসের বাংলাদেশ দেখতে চান, আগামীর বাংলাদেশ একজন ন্যায় ইনসাফ মুক্তি বাংলাদেশ দেখতে চান, কোরআনের রাজ যারা কায়েম করতে চায়, যারা আবার আল্লাহর আইন চায়, সত্যকের শাসন চায়, তাদের হাতে আমাদেরকে ক্ষমতা তুলে দিতে হবে। কারা কারা রাজি আছে দুই হাত আল্লাহকে দেখা, একজন তাকবীর দিন।
লিল্লাহে তাকবীর, কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর।
আমার ভাইয়ের হাত নামান, আপনাদের কি কষ্ট হচ্ছে? তাহলে এই আয়াতের শুরুতে আল্লাহ তাআলা বলে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি। এটা কি জীবনে শুনেছেন তো আপনারা? এক নম্বর তিনি বললেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। কি বিচার? দুই নম্বর আল্লাহ তাআলা বলতে বললেন ইহসান, সকল জীবের উপরে ইহসান করতে হবে। কি করতে হবে? ব্যাখ্যা করার সময় নাই। তিন নম্বর আল্লাহ তাআলা বলছেন আত্মীয়তার প্রতিবেশীদের হক আদায় করতে হবে। কথা বলেন না কেন? সুবহান।
এই যে মাদ্রাসা, এটা একটা প্রতিবেশী যারা আপনারা এই শহরে বাস করে, আপনাদের একটা নৈতিক দায়িত্ব আছে না নাই? এ ভাই টাকা দেওয়ার দরকার নাই, বস ভাই, দুটি পায়ে হাত রাখলাম। আমি জানি পাবলিক ওয়াজ বোঝে যে হুজুর কোন দিকে যাচ্ছে আজকে। টাকা দেওয়ার দরকার নেই, একটুখানি বসেন। আমি বারোটা বেজে গেলে বলেছি তো আজকে যেন এই মাহফিলটা আগামী দিনে পরবর্তী যেন সুন্দরগঞ্জের মানুষ যেন টাইট হয়ে যায় যে হুজুর সেরকম, যেমন হুজুর তেমন কাজ, ঠিক না বেঠিক? অনেক আলোচনা আমার সাবজেক্ট ভিত্তিক আলোচনা করতে আমি পছন্দ করি, আমি সাজিয়ে এসেছিলাম, কিন্তু যথাসময়ে মঞ্চে না তোলার কারণে আর আমারও সময় স্বল্প স্বল্পতা থাকার কারণে, দূরবর্তী প্রোগ্রাম থাকার কারণে আমি সামনে বেশি অগ্রসর হতে পারি। এদিকে তাকান, আল্লাহ তাআলা তার তিনটে আদেশের কথা বলেছেন। কয়টা? এক নাম্বার আমরা জানলাম আমাদেরকে ন্যায় বিচারক হতে হবে। এই দায়িত্ব শুধু কি হুজুরদের না সবার? কথা বলেন না কেন? শুধু কি হুজুরদের, ইসলামপন্থীদের না সবার? সবার। যে যে সেক্টরে আছে, একজন প্রাইমারি স্কুলের হেডমাস্টার, সেই ওই অধীনস্থ প্রধান, তার ন্যায় বিচার করে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। একজন হাই স্কুলের টিচার প্রধান, তার ওই স্কুলের সব দায়িত্ব দায়ভার তার, ওখান থেকে তার ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। একজন মেম্বার ওয়ার্ডের, সেই ওই ওয়ার্ডের যত ভালো মন্দ সব দেখভাল তার, অতএব তার উপরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। কথা বলেন ঠিক কি? প্রত্যেকটি সেক্টরে যারা যারা আছে প্রত্যেকের ন্যায় বিচার কি করতে হবে। তিন নাম্বার হচ্ছে আত্মীয় প্রতিবেশীদের সাথে প্রতিবেশীদের হক আদায় করতে হবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নসিহত করে আমাদেরকে শুনাইছেন। আজ এই মাদ্রাসার ছেলেগুলো ভালো কিন্তু খাবার খেয়ে তারা লেখাপড়া করে না। আপনাদের দানের টাকা, কষ্টের টাকা দিয়ে এই মাদ্রাসার বাচ্চাগুলো চলে, কেউ ডাউল খেয়ে, আলু ভর্তা খেয়ে। কতক্ষণ ঠিক না বেঠিক? আমার আপনার কলেজে আট টুকরা সন্তান কিন্তু এখানে পড়াশোনা করে। এই বাচ্চা দ্বারা দুইজন বক্তব্য দিল, আমার কলেজাটা ভরে গেছে। আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বাংলাদেশের জগৎ বিখ্যাত আলেম হিসাবে তাদেরকে যেন কবুল আর মঞ্জুর করে নেয়। ছোট্ট ছোট্ট সোনামণি ভাইরা, কলেজার টুকরা সন্তানেরা এখানে লেখাপড়া করে কষ্ট করে। ভাইরা আমার, আমরা যারা এখানে বাস করি কিন্তু আমরা তাদের প্রতিবেশী। কথা কন ঠিক না বেঠিক? একটা প্রতিবেশীর গল্প দিয়ে শেষ করতে চাই। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম শুনেছেন। ইনি একজন জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন, নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক। ইনি একদিন হজের হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। ঠিক ওই মুহূর্তে প্রতিবেশীর সাথে, তার ছোট্ট একটা বাচ্চা ছিল, প্রতিবেশীদের সাথে খেলা করতে খেলতে এক বাড়িতে ঢুকে পড়েছে। দেখে ওই বাড়ির মধ্যে গোস্ত রান্না করতেছে। ছোট মানুষ বোঝে না, না বুঝে বাড়িওয়ালাকে বলছে, তোমরা গোস্ত রান্না করছো, একটু আমাকে খেতে দাও। বাড়িওয়ালা একবার নাই, দুইবার নাই, তিন তিনবার তাকে বলেছে তোমাকে দেওয়া যাবে না, তুমি চলে যাও।
হযরত আব্দুল্লাহ ইবনে মুবারকের সন্তান বোঝে না, অবুঝ বাচ্চা, ছোট্ট শিশু কান্নার আওয়াজ শুরু করে দিয়েছে, তাও তাকে গোশত দেয় না, ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। কাঁদতে কাঁদতে ছোট মানুষ তার আব্বার কাছে এসেছে। আব্বা জান জিজ্ঞাসা করে, বাবা তুমি কাঁদো কেন, কি হয়েছে তোমার? বলে, আব্বা অমুক পাড়ায় গিয়েছিলাম, অমুক বাড়ির মধ্যে গোস্ত রান্না করছে, আমি একবার নয় কয়েকবার তার কাছে একটু গোস্ত খাইতে চাইলাম, কিন্তু আমাকে দিল না, বরঞ্চ আমাকে ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক ছোট্ট বাচ্চাটিকে হাতে করে নিয়ে, সাথে করে নিয়ে তিনি বললেন, চলো কোন বাড়িতে আমি যাব। বাড়ির সামনে গেলেন, সালাম দিলেন, বাড়ির মধ্যে থেকে সালামের জবাব আসলো। আসার পরে ডাকতে বলছেন, হুজুর কেন আপনি এখানে এসেছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাকতে বলে, এই বাচ্চাটি কি তোমার বাড়িতে এসেছিল? বলে হ্যাঁ। তোমার কাছে কি একটু গোশত, তোমরা কি আজকে বাড়িতে গোশত রান্না করেছো? বলে হ্যাঁ। তোমাদের কাছে গোশত খাবার চাইছো কিনা, একটু গোশত খাইতে চেয়েছিল কিনা? কয় হুজুর হ্যাঁ চাইছিল। তুমি তাকে দাও নাই কেন? ওই বাড়িওয়ালা চোখের পানি ছেড়ে দিয়ে তার দর করে খাদিয়ারে বলে, হুজুর বিয়াদবি মাফ করবেন, আপনার তো ধনী মানুষ, আপনার তো যাকাত ফিতরার মাল খান না, আমি জানি এটা আপনার কলিজার টুকরো সন্তান। হুজুর আজ তিন দিন পর্যন্ত আমার বাড়িতে রান্না করার মতন কোনো খাবার নাই, আমার চুলাতে তিন দিন পর্যন্ত আজ হাঁড়ি জ্বলে না, রান্না চলে না। হুজুর আমি আজ কাজ করি, তিন কয়েকদিন ধরে কাজ করি, কাজ করতে যাই কিন্তু কাজ পাই না। আমার বাড়িতে ছোট্ট ছোট্ট বাচ্চা কিছু আছে, তারা প্রতিদিন খোঁড়া যন্ত্রণায় আমার কাছে বারবার দাবি করে, তাদের খাবার দিতে পারি না। আজকেও গিয়েছিলাম কাজের জন্য, কাজ পাই নাই। হুজুর আসতে গিয়ে পথের মধ্যে দেখলাম একটা গরু গরম মরা গরু পড়ে আছে। হুজুর ওই মরা গরু থেকে কিছু গোশত কেটে নিয়ে এসে আজকে আমরা রান্না করেছি, আমার বাচ্চাদেরকে নিয়ে আমরা এই মরা গরুর গোশত রান্না করে খেয়েছি। হুজুর আপনি তো বড় আলিম মানুষ, আপনার সন্তানদের তো জীবনে কোনোদিন মরা গরুর গোশত খাওয়া আপনাদের জন্য জায়েজ নেই। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন। কাঁদার পরে বললেন, ভাই একটু এক করো। বাড়িতে গেলেন, তিনি হজের জন্য প্রস্তুতি নিয়েছিলেন, হজের যতগুলো টাকা ছিল সব টাকা করে এনে বললেন, ভাই তুমি আমার পাশের বাড়ি, তুমি একজন প্রতিবেশী, তোমার বাড়িতে আজ তিন দিন পর্যন্ত খাবার হয় না, তোমার বাচ্চাগুলো তিন দিন পর্যন্ত না খেয়েছিল। এই নাও, আমি একবার আমার জন্য হজ ফরজ ছিল, আমি একবার হজ করেছি, আমি হজের জন্য যে টাকাগুলো গচ্ছিত রেখেছি এই টাকাগুলো তোমাকে দিলাম, তোমার সংসার চালাবা, তোমার বাচ্চাদের লেখাপড়ার খরচ খরচ চালাবা, এই টাকার কোনোদিন আমাকে ফেরত দিতে হবে না। এর বিনিময়ে ভাই আল্লাহর আদালতের কাঠগড়ায় তোমার বাচ্চারা তিন দিন পর্যন্ত খাই নাই, তোমার বাড়িতে কোনো খাবার জ্বলে নাই, রাস্তার চূড়ায় কোনো খাবার জ্বলে নাই, আল্লাহর আদালতে যদি আমাদের নামে মামলা দায়ের করো, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক যত বড় আলেম হই না কেন আল্লাহর আদালতের কাঠগড়ায় আমি আসামি হয়ে যাব। চোখের পানি ছেড়ে আব্দুল্লাহ ইবনে মুবারক হাউমাউ করে কাঁদলেন, ক্ষমা চাইলেন, ভাই মাফ করে দাও। ও বাংলাদেশের মুসলমান, আজ আমাদের পাশের বাড়ির প্রতিবেশী আমার পাড়ার কোনদিন এমনও ভাই আছে, এমনও পরিবার আছে, মাসের পর মাস চলে যায় একটু গরুর গোস্ত খাইতে পারে না, মাসের পর মাস চলে যায় একটু তাদের বাচ্চাদেরকে খাবার ভালো খাবার তুলে দিতে পারে না। আর আমরা প্রতি বছর হজে যাই, আল্লাহ হজ তো একবার ফরজ করেছে, এরপরও প্রতি বছর আমরা অনেকেই একবার দুইবার দশবার পনেরো বার করে উমরা হজে যাই। আছে না? এগুলোকে বন্ধ করেন। এর থেকে যদি আপনি এই গরিব অসহায় মানুষদেরকে ওই হজের থেকে বন্ধু হজের টাকাগুলো দান করেন, আল্লাহর কসম করে বললাম এর থেকে বেশি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় দেবে। কথা বলে ঠিক? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক প্রায় পঁয়তাল্লিশ দিন পরে তার একটা বন্ধু ডাকতে বললেন, ভাই, ও হুজুর, বন্ধু তুমি পঁয়তাল্লিশ দিন পরে একজন বন্ধু ডাকতে বলছেন, তোমাকে তো হজের ময়দানে দেখলাম, আপনি হজ করে কবে আসলে? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাকতে বলে, বন্ধু এই বছর আমি হজে যাইনি, হজের টাকাটা আমার একজন প্রতিবেশী ভাইদেরকে দান করে দিয়েছি, আমি হজে যাইনি। তুমি আমাকে দেখলা কোন থেকে? বলছে, বন্ধুরে আমি যখন হজ করছিলাম তোমাকে দেখলাম সাফা মারওয়া দৌড়াদৌড়ি করতেছ, মিনা মুস্তালিফায় তোমাকে দেখলাম, তোমাকে ওখানে হাঁটাহাঁটি করতে দেখলাম। আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছে, ভাই আমি হজে যাইনি। ওই রাতে আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখালেন, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি যেই দানটা করেছো, তুমি যেই ভাবনা করে যেই কষ্টের টাকাটা গরিব দুঃখী মানুষের ভিতরে তুমি দান করেছো, আল্লাহ আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত পছন্দনীয় হয়ে গেছে, যার কারণে এই বছর তুমি হজ না করলেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমি একজন ফেরেশতার আকৃতি দিয়ে এই বছর আমি তোমার হজটা করায় দিয়েছি। আল্লাহু আকবার বলেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখেন আব্দুল্লাহ ইবনে মুবারক এই বছর যারা আরাফার ময়দানে এসেছিল, যত হাজি এসেছিল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই মহৎ কাজ করার কারণে সমস্ত হাজির হজকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল আর মঞ্জুরি করে নিয়েছি।
আমার ভাই আমার, আজ আমাদেরকেও প্রতিবেশীর হক এটা আমাদেরকে আদায় করা দরকার, কিন্তু আমরা এখান থেকে গাফেল। কথা বলে ঠিকটা বলছি। চান প্রতিবেশীর হক আদায় করতে কারা কারা চান একটু হাতটা তোলেন তো দেখি। নারাই তাকবীর, নারাই তাকবীর। হাতটা নামান। যদি প্রতিবেশীর হক আদায় করতে চান, আমি আপনাদের কাছে ভাই হিসেবে দুটি হাত জোড় করলাম, উঠে যাবেন না। একজন কোরআনকে ভালোবেসে এক হাজার হোক দুই হাজার হোক, এখন নয় সাত দিন পরে দেবেন বা দশ দিন পরে দেবেন। একজন কি আছে দিকে আল্লাহর বান্দা, একজন দেখি। আমি জানি সুন্দরগঞ্জের মাটি ইসলামের ঘাঁটি, এই মাটিতে শহীদের রক্ত ঝরেছে, সেই শহীদের রক্ত ঝরা জমিন থেকে কি আছে একজন আল্লাহর কোরআনকে মহব্বত করে আল্লাহর বান্দা একজন এক হাজার টাকা বা দুই হাজার টাকা দান করবে। কি আছে দেখি একজন? আল্লাহু আকবার। এই হুজুর ইনার নামটা লিখেন ভাই জানে কি নাম? মাহিদুল ইসলাম। আমার মাহিদুল ইসলাম ভাই তিনি দান করেছেন এক হাজার টাকা। আল্লাহ তুমি তার পকেট করো না ফাঁকা, কিয়ামতের দিন আমার নবীর সাথে করে দিও দেখা। সকলে বলেন আমিন। কি আছে দেখি আরেকজন, নাজমিন, তিনি এক হাজার টাকা দিয়েছেন, বলেন মারহাবা। নারায়ে তাকবীর। নবীকে ভালোবেসে এক হাজার টাকা কে দেবেন? একজন দেখি, বা এক মণ ধান দেবেন বা আলু দেবেন, যাই দেন এক হাজার টাকা সম পরিমাণ। ওই যে হাত তুলেছে, আল্লাহু আকবার। হাফেজ সাহেব, ওই যে আব্দুর রাজ্জাক, আল্লাহ, ওনার ছেলে মাদ্রাসায় পড়ে। ভাই রে, মাদ্রাসায় আমিও পড়েছি, কত কষ্ট। একটা একটা ছেলেকে হাফেজ বানান, মাওলানা বানান, কত কষ্ট করে পড়াশোনা করে তারা। আমরা প্রতিদিন কত টাকা কত পয়সা কারণে খরচ করি। এই মাসুম বাচ্চাদের পেছনে খরচ করলে এটা একটা ব্যাংক, এটা রিজার্ভ, এখানে টাকা খরচ করবেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার জাযা, তার তার প্রতিদান আপনাকে দেবে। বলেন না কেন সুবহান। আব্দুর রাজ্জাক ভাই ইনি দান করলেন এক হাজার টাকা। কি আছে দেখি নবীকে ভালোবেসে এক হাজার টাকা দেবে একজন, নবীকে ভালোবেসে একজন। কি নাম ওনার নাম কি বাবাজি? সক্কু মিয়া। আমার একজন বাবাজি দান করেছেন এক হাজার টাকা। আল্লাহ পকেট করো না ফাঁকা করেন। আমি একজন উঠবেন না, আমি জানি বারোটা বেজে গেছে, তারপরে আমি যে যে লাইনে হাঁটছি আপনারা উঠবেন আমি জানি। আমরা প্রত্যেকটি মুসলমানের জন্য কয়েকটা নামাজ পড়া ফরজ, বলেন একটু আওয়াজ দিয়ে বলেন কয়েকটা। কি আছে দেখি একজন ফজরের নামাজের সাক্ষী হিসাবে পাঁচশো টাকা দেবে একজন। কি আছে দেখি বাবা? একজন। আল্লাহু আকবার। একজন। কি নাম ওই বাবাদের নাম কি হুজুর?
বজলুর নজরুল ইসলাম, আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, নাম শুনেছেন? বিগত সরকার স্বৈরাচার হাসিনা সরকার কবি নজরুল ইসলাম কলেজ থেকে ইসলাম শব্দ কেটে দিয়ে জাতির সাথে একটা বড় গাদ্দারি করেছিল। কথা বলে ঠিক তবে ঠিক। যাদের কাছে ইসলাম শব্দ এতটুকু চুলকানি, আমি মনে করি আধ্যাত্মিক তার ইসলামের খাদেম হতে পারে না। তারা দেশ এবং জাতির চিরশত্রু। কথা বলে ঠিক কিনা? কি আছে দেখি আর জহরের নামাজের সাক্ষী ছিল পাঁচশো। নাজমুল ভাই পাঁচশত টাকা, মাইক সেট খুব ভালো। নাজমুল ভাই দান করলেন পাঁচশো টাকা, বলেন মারহাবা। আমার হারুন ভাইয়ের ভাই, জনে বলেন না কেন মারহাবা। কে আছে দেখি আসরের নামাজে পাঁচশো? আলম ভাই, আলম ভাই হাসি খুশি মনের মানুষ আলম ভাই। আমি দেখেছি এর আগেও মাহফিলে আসতো ভাই, চেহারাটা কোন মনে পড়ছে। আলম ভাই তিনি আসরের নামাজে সাক্ষী ছিল পাঁচশো দিলেন, বলেন না কেন মারহাবা। কে আছে দেখি মাগরিবের নামাজে সাক্ষী পাঁচশো টাকা? একজন, আমি দুইজন চাই, একজন দেখি দেখি আল্লাহু আকবার। মায়ের কথা মনে পড়ে যে, আব্বার কথা মনে পড়ে যে, আল্লাহর বান্দা কি আছে দেখি একজন, একজন। এই যে আমার ভাই নগদ দিচ্ছে, হুজুর আসেন, কি নাম? মোহাম্মদ জাকারিয়া। আল্লাহু আকবার বলবেন না, বলেন নারায়ে তাকবীর। আমার জাকারিয়া ভাই নগদ পাঁচশত টাকা মাগরিবের নামাজের সাক্ষী হিসাবে বলেন মারহাবা। কি আছে দেখি ঈশান নামাজের সাক্ষী হিসাবে পাঁচশো টাকা, শেষ ভালো তার সব ভালো। কি আছে দেখি বাবা একজন পাঁচশো টাকা। ওই যে আমার ভাই, কি নাম, কি নাম, ওই যে কি নাম, হযরত আলী। জোরে বলেন না কেন মারহাবা। আমার হযরত আলী ভাই দান করলেন পাঁচশো টাকা, জোরে বলেন মারহাবা। মা বোনের অনেক হয়েছে, আমার মা বোনদের মতো নাম লেখাই পারেন। ভাইরা আমার এদিকে আসেন, শেষ শেষ। এটার নাম কি? জোরে বলেন, আরো জোরে। জোরে হইল না, জোরসে বলো। এটার নাম আল কোরআন। বলেন তো মুসলমানদের কোরআন কয় পারা? জোরে বলেন কয় পারা? আমি তিরিশ জন মধ্যে মুজাহিদকে দেখতে চাই, তিনশো করে টাকা দেবেন, একটা করে কোরআনের হাদিয়া, তিনশো করে টাকা। একজন দেখি মায়ের কথা মনে পড়ে হাতটা তোলে, একটা কোরআন দেবে। ওই যে আমার ভাই হাত তুলেছে, হজুর একা হবে না, আর দু একজন লাগে। কিরাম? একটা করে কোরআনের হাদিয়া। এই মাদ্রাসার বাচ্চারা পড়বে, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ আপনাদের আমলনামায় সওয়াব গুলো যাবে। কি নাম ভাই, কি নাম? মেহেদী হাসান চান ভাই, তিনটা কোরআন বলেন তো কেন মারহাবা। ও রব্বুল আলামিন, তুমি আসমান থেকে চেয়ে দেখো, আমার মেহেদী হাসান চান ভাই একজন যুবক মানুষ, আল্লাহ কোরআনের মাহফিলে তিনটা কোরআনের হাদিয়া দিয়েছেন, তিন তারিখে নয়শো টাকা। বলেন মারহাবা। আর কি আছে দেখি বাবা? একটা ওই যে হাত তুলেছে, হ্যাঁ হবে সে ভিতরে যান, এই একজন টাকা তুলবে, লোক নাই আপনার, রাত বারোটায় মঞ্চে তুলি যে লোক নেই, তাতে যান। আমি মন করে ওয়াজ করতে পারলাম এমনি মনে অনেক দুঃখ, আপনাকে কিছু বললাম না আজকে, শুধু মাদ্রাসা বলি। আব্দুল মান্নান, জোরে বলেন না কেন মারহাবা, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। আমার আব্দুল মান্নান ভাই একটা কোরআনের হাদিয়া দিয়েছে। আর কি আছে দেখি? এই যে আমার ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাই কয়টা দেয় দেখেন, আল্লাহু আকবার, চারটা, চারটা কোরআনের হাদিয়া। এই ভাই নাম কি? আলমগীর। এই কোন দিকে তাকান, এই যে তাকান, আলমগীর হুসাইন, চারটা কোরআন। বলেন না কেন মারহাবা। এই আলমগীর ভাই, এই আমার একটু আরেকটা দেওয়া যাবে, পাঁচটা করা যাবে না ভাই? হাত যখন তুলেছেন পাঁচটা দেন, বলেন না কেন মারহাবা। আলমগীর ভাই পাঁচটা কোরআন বলেন মারহাবা। কে আছে? হাবিবুর আঙ্গুর ভাই কয়টা? ও ভাই এক, দুটো দেখানোর জন্য বিজয় সামনে আমাদের এক উইকেট আমরা দুইটা দেখাতে চাই। ভিউ আগামীর বিজয়, আলিম উলামার বিজয়, আগামীর বিজয় ইসলামী আন্দোলন কর্মীদের বিজয়, আগামীর বিজয় কোরআনের বাংলাদেশের বিজয়। কথা বলে ঠিক না ঠিক? কয়টা? আমার আঙ্গুর ভাই দিলেন দুইটা, বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আর কি আছে দেখি বাবা? একটা কোরআনের হাদিয়া কি আছে দেখি? একটু দূরত্ব দেন, দূরত্ব, দূরত্ব, খুব দূরত্ব, কেউ নাই। ভাই মায়ের কথা মনে পড়ে না, আব্বার কথা কি মনে পড়ে না? একটা কোরআনের হাদিয়া দেবেন। কি আছে দেখি? কেউ নাই। আল্লাহু আকবার। এখানে এতগুলো মানুষের মধ্যে একটা কোরআন, বাচ্চারা কোরআন পড়বে, আপনাদের জন্য দোয়া করবে। তিনশো টাকা, কত টাকা কত পয়সা কারণে চলে যায়। একটা কোরআনের হাদিয়া, কেউ নাই। আল্লাহু আকবার বলেন।